আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা খাটটি রং করে কমপ্লিট করেছি। তো খাটটিতে কালার করলাম হচ্ছে মেহগনি কালার। তো বিয়ের বাড়ি আমাদেরকে কয়েকদিন আগ থেকে বলছিল আমাদের কাজটি করে দাও, দ্রুত কাজটি করা লাগবে। তো ঈদের দুদিন পরে কাজ আমরা শুরু করেছি। শুরু করে যে খাটটি কমপ্লিট করলাম, কমপ্লিট করে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের এদিকে একটি রুমেরও কাজ চলছে, রুমটি আমরা কমপ্লিট অলরেডি করে দিছি। এদিকে আমাদের একটি দরজার রঙের কাজ চলছে। আমাদের মামা এসে কাজটি দ্রুত কমপ্লিট করার চেষ্টা করছে, যত বিয়ের বাড়ির লোকজন চলে আসছে। তো আমাদের দরজাতে কাজ চলছে, এটা কাঠালি কালার, বার্জা কোম্পানির অ্যালামিন পেন্ট। তো এদিকে আমরা আরও একটি গ্রিলের কাজ করলাম। গ্রিলটি অনেক পুরাতন ছিল, তো গ্রিলটিও রং করে দিলাম। গ্রিলটি রং করলাম অফ হোয়াইট কালার, তো এটাও বার্জা কোম্পানির। তো গ্রিলটি অনেক সুন্দর লাগছে এখন দেখতে। তো গ্রিলটি না করলে অনেক খারাপ লাগতো। তারপর কাজ শেষে আমরা দ্রুত বাড়ি যাওয়ার চেষ্টা করছি, যত লোকজন চলে এসেছে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম। আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। সবাই আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি শেয়ার দেবেন, একটি লাইক দিবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।